এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী। কিতা খবর, নিশ্চয় ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানাইয়া শুরু করলাম আজকের hat bazar অনুষ্ঠান। আজকে hat bazar অনুষ্ঠান লইয়া আমরা একদম প্রকৃতির কূলে, মানে একবারে বাগানোর খুব কাছাকাছি প্রকৃতির মানুষ যার জিলাখান, ঠিক প্রকৃতির কূলে একটা বাজার, খুব সুন্দর একদম আগর লাখান সনর ছাউনি টাউনি এই টাইপের ঘর এই বাজারের মাঝে আছে। যে hat bazar অনুষ্ঠান লইয়া আজকে আমরা আইছি দিলদারপুর চা বাগান। বাজারের মানুষ মোটামুটি এই চা বাগান কেন্দ্রিক। চা বাগান কেন্দ্রিক কথাটা হওয়ার কারণ হচ্ছে যে তলববার আপনারা বোঝেনি, মানে যে উইকলি চা বাগানের শ্রমিক যারা আছেন তারা সাপ্তাহিক একদিন বেতন পায়। আজকে হচ্ছে ঠিক তলববার, মানে তারা আজকে বেতন পাইবা, বেতন পাইয়া মোটামুটি সারা সপ্তাহের যা খরচ আছে এই বাজার থেকে করবা। বিশেষ করে মহিলা শ্রমিক যারা আছেন তারাও আজকে পয়সা পাইবা, তারা পয়সা পাইয়া তারা যে সাপ্তাহিক সংসার খরচ যা যা লাগে, মাছ, তরি তরকারি, আনাজ ইত্যাদি সব কিন্তু তেল, পেঁয়াজ, নুন, মরিচ যা আছে সব কিন্তু আজকেও কিনে লেবা, কিনিয়া মোটামুটি এই সপ্তাহ যাতে যায় ইলাখান বুঝে তারা বাজার করবা। এই হচ্ছে তারার জীবনযাত্রা। এবং আপনারা জানেন এই যে চা বাগান আমি বাইরেছি, তারা দুপুরে আমি দেখছি, আমি তারা লগে খাইছিও, তারা একটা রুটি বানায়, রুটির মাঝে কচি চা পাতা মাঝখানেও দিয়া হয়তো বা সেও একটু কাঁচামরিচ দিয়া একটা খানি খায় তারা, চা সহ অত্যন্ত সুস্বাদু। আমার যারা ইনভাইট করে নিয়েছিল তারা আমার খাওয়াইছে আপনার খাটল বীজ আর লাল মরিচ আর ফিসা মরিচ আর হিদল দিয়া, অত্যন্ত মজা। এবং এই কচি পাতা, এই যে একবারে ডিগা পাতা, এই ডিগা পাতার চাটনি অসম্ভব মজা। যদি কোনো সুযোগ পাইন খুব মানে কোনো সময় খাইন যেন, অসম্ভব মজা। এই দিলদারপুর বাজারের আসলে ইতিহাস আমি কইতাম পারতাম না, তবে যেহেতু ইনো একটা দিলদারপুর একটা চা বাগান আছে, চা বাগান অধ্যুষিত এলাকা হয়, এই বাজারটাও কিন্তু অনেক পুরান। মানে চা বাগানের শ্রমিকরা ওই কুলাউড়া গিয়ে বাজার করতো, এখান থেকে বাক্কা দূর। তারপরেই মানে প্রথম এটা বাগান হয়েছে, এর অনেক পরে এই বাজারটা হয়েছে। কথা আর বাড়ানো না, আইন আমার লগে। অনুরোধ একটাই যে অনুষ্ঠান শেষ না পর্যন্ত আমরা লগে থাকুন, যেন অনেক কিছু দেখা যায়।
এই বাজারও স্থানীয়ভাবে উৎপাদিত প্রচুর সবজি উঠে। অবশ্য সবজির পুরা সিজন এখন পিক সিজন নাই, তারপরেও একটা আনকমন জিনিস আপনারা দেখাই। দাদা ওগুতা লইন চাইন, এটা এটা হচ্ছে মূলা শাক। দেখুন মানে মানে মূলা থাকি মূলার শাকের দাম বেশি বেশি, যার কারণে দেখুন তাই মূলা শাকটা লই আইছেন একবারে টাটকা, এত সুন্দর আর কি।
বেশি বেশি বর্তমানে।
আমার কাছে মনের যে জাস্ট খালি আলু শুকাই নইতো আর পুরা কিতা নয়া আলু হইতো আর ওটা দিয়ে একটা শিরা খাইতাম, হুকন শিরা হুকন শিরা হুকন দেশি আলু।
এরপরে দেশি আলু হইলে আরো ভালো।
আচ্ছা যাই হোক, আমরা যেই মাত্রা তান লগে পরিচয় হয়েছি। আপনার নাম কিটা?
আমার নাম রামচরণ।
যে ইনো যা সবজি দেখলাম, যেমন এনো হলফা পাতা আছে, লাই আছে, তারপর মূলার পাতা আছে, পুঁইশাক আছে এবং লাউ ডগা আছে। এটা সব আপনার নিজের ফলে।
নিজের ফলাই
কতখান জায়গা হচ্ছে?
না, থোড়া থোড়া সামান্য সামান্য সবটা ফলাইছি।
এ আপনি আমার হৌকা যে আপনি মূলা থইয়া মূলার ডেঙ্গা হলদি খাটিয়ে আনলিলা,
এখন মূলার যে পাতা যদি না ভাঙে তাহলে মূলাটা বড় হইতো না, ওই লাগে মূলাটা পাতা ভাঙ্গা হয়।
এর মাঝে মূলা তো বড় ডিগা রইছে ডিগা রইছে, মূলাও ফুরি গেল কি। ওহন ওহন আপনি ফাতা যে আনছেন, এটা এটা কত করি আটি?
পাতা ভাঙ্গা হয়। পঁচিশ টাকা।
পঁচিশ টাকা চাইছেন, বিশ টাকার নিচে তো আর বেচতা নাই।
না না, ঠিক আছে, আপনার কথা বেচিয়াও আইছে এবং দুজনে অর্ডার দিয়া গেছেন যে আমার
হ্যাঁ, বিশ টাকার নিচে তো বেচা যাইতো নাই, এর লাগি এর লাগি আনছেন। আচ্ছা যাই হোক, আমি একটুক দেখাই, একটুক আপনার ও দেখুন একটা জিনিস আনছেন যে লাউরাগা একবারে লমলমা কসমা ডেগা, এটা কত করি আটি? বিশ টাকা। না ঠিক আছে, তবে ঠিক আছে খোয়ার কারণ হয়েছে একটাই যে একবারে টাটকা, বিশ্বাস করেন এর মাঝে সার কীটনাশক এটা দিয়া বেজাল করছেন না, কারণ নিজে নিজে খাওয়ার লাই করছেন আর বেশি হয়ে গেছে।
না কোনো
আচ্ছা বেশি দুইটা পয়সা
না, এটা আমরা ব্যবসা মোটামুটি আমরা একটা ব্যবসায়ী আছি, এটা ফলাইয়া আমরা জীবিকা রক্ষা করি।
এমনি আর কিতা করেন
এই শাক সবজির উপরে আমরা নির্ভর, না না অন্য কোনো কাম নেই,
এই ওটা দিয়ে সংসার,
সংসার চলে আমরা
মানে আসলে সংসার চলে চালানি লাগবো।
চালান।
ওখন দুই টাকাই হোক আর দুইশো টাকাই হোক।
ও এই জি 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 জি
এই বাজার কিতা ইনো আছিল?
না হোক উপরে আসে
ইনো আইসে কত বছর হয়েছে?
মানে পনেরো ষোলো বছর হইতে পারে।
পনেরো বিশ বছরের কাছা কাছাকাছি হয়ে যায় আর কি। আপনারা এনে যে বই নিন পয়সা দেওয়া লাগেনি।
না না, এখানে কোনো ট্যাক্স নাই।
যাই হোক, হয়তো বা সপ্তাহ আপনারা বাজার কিতা শুধু মঙ্গল
শনিবার মঙ্গলবার মঙ্গলবার
আজকে মঙ্গল বাজার কোনটা? মঙ্গলবারটা বালা,
আজকে তলব বাজার
তলব বাজার যেহেতু মঙ্গলবারটাই বালা হয়, বড় হয় এবং বেচাকিনি হয়। আর শনিবারের বাজারটা ওয়াটা বাজার হলা।
ওয়াটা বাজার, তারপরে কোনো কোনো দিন ভালোই হয়, ভালো হয়ে যায়।
যাই হোক, এর মাঝে হয়েছে কিতা মানে ইনো যারা আপনারা ব্যবসায়ী আছেন সবাই কিন্তু এই বাগানোর যারা মানুষ এরাই এটা বেশিরভাগ বাগানোর মানুষ সকল স্থানীয় স্থানীয় মানুষ হয়, যার কারণে ইনো কিন্তু বাকি একটা লেনদেন সবসময় হয়।
বাকি থাকে, কিছু বাকি থাকে।
বাকি থাকে যখন আইসুই আমার পছন্দ হয়ে গেছে, আজকে টেকা নাই লগে, আচ্ছা ঠিক আছে আমি নলাম কিবা সামনের তলব বাড়ি দিলেই মনে,
হ্যাঁ, এখানে নাই, ওখানে
মানে বাকি লইয়া যে খাইয়া আমার লান বাকি যাওয়া ইটা নাই,
না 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 না।
মানে তাই জানোই না আমি যে বাকি যাই কি, আমার কাকার লগে মজা করলাম। এই হচ্ছে এই বাজারটার অবস্থান। আপনারা আমরা লগে থাকুকা, আর এইলাখান অনেক মজার মজার সুন্দর সবজি পাইবা। আমরা এই দিদারপুর বা দিলদারপুর আইছি। আসলে আগ থেকে শুনিয়ারাম দিদারপুর দিদারপুর, আসলে দিদারপুর নাই, নামটা হচ্ছে দিলদারপুর। আমরা বা এই সবজির মানে বিশাল একটা দোকান আমরা দেখলাম, তার লগে পরিচয় দিয়ে তারপরে আপনার লগে পরিচয় করে দেবো বা দাম জানাই দেবো কোনটার দাম হতো। আপনার নাম কি?
আমার নাম পান্তু দাস।
কত বছর ধরে আপনারা এই ব্যবসায়?
বাংলাদেশও যতদিন অতদিন
মানে দেশ স্বাধীন হওয়ার পর কি মোটামুটি? আচ্ছা, বাজারটা তো ইনো আসিল না
বাজার আছিল, বহু জায়গাত গেছে বাজার, পাঁচ ছয় জায়গাত গেছে বাজার।
শেষ পর্যন্ত মোটামুটি ইনো আইছে কয় বছর? বিশ বছর হইব নি?
না না, পনেরো ষোলো বছর।
কেমন ব্যবসা বাণিজ্যের অবস্থা কিটা?
মোটামুটি ভালো আছে।
বালা।
হ্যাঁ
আপনার যেহেতু বাগানের বাজার, তলব বাড়ি মনে মোটামুটি
হ্যাঁ।
উড়ি কত করি
কুড়ি একশো টাকা,
পাইকারি? পাইকারি অবশ্য আসলে ইনো একটা ব্যাপার আপনারা কই, তারা কিন্তু আড়ত থেকে মালটা আনেন স্থানীয়ভাবে যা উঠে উঠে, কিন্তু তারপরে আড়ত থেকে হয়, আড়ত থেকে মাল ইনো আনা আনা কিন্তু বাক্কা ট্রান্সপোর্ট কস্টটা বাড়ি যায় কি, যাতায়াত বা ইয়েটা বাড়ি যায় কি, যার কারণে এর নিচে বেচা যায় না। তবে হ্যাঁ, শহর অঞ্চলে উড়ি নব্বই টাকাও আছে, আশি টাকাও আছে, কিন্তু ইনো একশো টাকার নিচে আসলে বেচিয়া মানে কোনোভাবে ফুসাইতো নাই। মূলা কত করি?
মূলা পঞ্চাশ টাকা,
মূলা পঞ্চাশ, আর ফুলকপি
ফুলকপি একশো আশি টাকা,
আশি টাকা, আর বেগুন,
বেগুন ষাট টাকা,
বাঁধাকপি।
বাঁধাকপি চল্লিশ টাকা।
এই হচ্ছে বাজারের দর। আর স্থানীয়ভাবে যারা আনেন, যে যে কোনো সবজি আনেন, এটা মোটামুটি এর চেয়ে একটুক বাইলে এবং টাটকা সবজি মিলে।
এমনি আন্তাজ মানে ফয়লা তো বাগান হইছে, এরপরে আপনারা বাজারের জন্মই
বাগানও বাজার একলগে হয়েছে, একলগে।
তান বয়স যদি আপনারা দেখরা মোটামুটি আমার দাদার কিন্তু বয়স কম নাই। ওই বনি দাদা ষাট পঁয়ষট্টি বনি,
ছয়ষট্টি। হ্যাঁ,
এক বছর বেশ কম কইছে, দেখছেন নি? আন্তাজ মোটামুটি খারাপ নাই, অন্ধভাবে ডিল মারছি আর লাগি গেছে গিয়া জায়গা মতোই। যাই হোক, এমনি আপনারা এই দোকান আর কেউ সাহায্য করেনি?
আমার ছোটো ছেলে। হ্যাঁ, লেখাপড়া করে।
লেখাপড়া করেন, লেখাপড়া করুন আর সপ্তাহ দুই দিন।
সপ্তাহ দুই দিন।
আপনারা কিন্তু ডেইলি বই নানি?
না, ডেইলি বই না, দুই দিন বইয়ের বাজার যায় কি
এটা কতক্ষণ দূর?
তিনটাকে তিন চার কিলো হইব।
এটা বাজার কিটা বড় বাজার নেই,
না না, ওইরকম ছোটো বাজার।
ছোট বাজার। এটা কি বারে?
এটা হইল রবিবার আর বুধবার।
রবিবার আর বুধবার।
হ্যাঁ,
বুধবার তো হিনোর বাজার মানে তলব বাজার, এটা
না না, কি কইল বস্তির বাজার।
বস্তি বাজার। যাই হোক, আসলে ইলান ছোটোখাটো প্রচুর বাজার আছে, আর যেহেতু মানে যাতায়াত ব্যবস্থার উন্নত হয়ে গেছে, যার কারণে আসলে প্রচুর মানুষ একটু বালা খরচ বা একটা মেহমান আইসন তখন আর এই বাজারের লাগি বাড়ছে না, তারা কিন্তু কুলাউড়া এখান থেকে কুলাউড়ার ভাড়া কত?
কুলাউড়া ভাড়া তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। সিএনজি তিরিশ টাকা ভাড়া, ষাট টাকা ভাড়া যাইব, যাওয়াই হয়, কিন্তু সবটা পাওয়া যাইব। আমরা এই এই দিলদারপুর বাজার হইয়া আমরা খাখারে পাইছি, খাখালো একটু মাতি লাগি আগে পরিচয় যায়। খাখার নাম কিটা?
আমার নাম নন্দ গোয়ালা।
আচ্ছা, আপনারা তো অনেক অনেক গোয়ালা পাইলাম, তারপরে কালোয়ার পাইছি। কতটা কাস্ট আছে আপনারা ইনো?
ইনো বেশি না, দশ ঘর আছে।
দশ ঘর আছে। যাই হোক, তারার মাত্র দশ ঘর। কালোয়ার দিতে এরাও তো খুব কম আছে, কম আছে।
না, কম আছে।
আচ্ছা, আমি যেই এই যে নাম করাম তারার কাস্টর, এরা আসলে একটা সম্প্রদায়ের মানুষ, একটা তারা একটা জাতর মানুষ, আপনারা যারা যেটা বুঝবা এটা খুব কম। ওই যে কালোয়ার বা তানার তারা আপনারা এই মৌলভীবাজারের মাঝে ইকান ছাড়া আর কোনো কোন বাগানও আছে?
আর আছে খুরমা, চাম্পারায়, ওইদিকে, আর এদিকে নাই।
আর নাই। মানে দেখছেন নি, মানে তারার যে কাজ, তারা যেন তারার বিয়া শাদী বা আত্মীয়তা চলে, ইলাখান খুরমা বাগানও আছে। একবারে আপনারা খুরমা বাগান আপনারা জানেন যে আমরা চাম্পালাল বাগান যেন আমরা হাম হামর ছড়া যেন কই ইনো যাইতে যেই চা বাগানটা পরে হন তারা ইনো ইনো কয় ঘর আছেন?
এইখানে দশ ঘর আছে প্রায়,
মানে ও আপনারা বিশটা ফ্যামিলি, আপনারা চিন্তা মানে বৃহত্তর মৌলভীবাজারের মাঝে মাত্র বিশটা ফ্যামিলি আছেন তারার কাস্টর।
আর বিশটা ফ্যামিলি
আচ্ছা, খাখার জন্মতে অনই
হয় এখানে জন্ম।
এখানে, আপনার বাবার জন্ম অন, দাদার জন্ম কোন কইতে পারত না।
আমার বাবার জন্ম, দাদার জন্ম কোন জায়গায় কইতে পারলাম না।
আসলে আমরা কেউ এই জিনিসটা খবর রাখি না, কইতাম পারি না। আপনার বাগান আগে হইছে না বাজার আগে হইছে?
না, বাগান আগে হয়েছে,
এরপরে বাজার। বাজারটা তো ইনো নাই, বা কয়েকটা জায়গা
কয়েক জায়গাত নাচছে এটা, ও এখানে স্থির হয়েছে
নাচিয়ে ইনো আইয়া মোটামুটি স্থির হইছে। বাগানটার বয়স কেমন হইব আপনারা বাগানের বয়স?
দুইশো বছর।
আপনার আপনি বাগানও কাম করছেন, অবসর খালি না আপনারা কিছু কোনো বাতা টাতা কিছু পাইননি?
অ করছে ভাতা পাই পাঁচশো টাকা ভাতা পাই দুইজনে সপ্তাহে,
সপ্তাহ রেশন পাইননি?
রেশনও পাইনি।
এই দিয়ে আপনার মানে দুইজন বলতে ওখন গরু খেয়ে খেয়ে আছে
এখন আমার পরিবার আছে আর আমি,
বাচ্চা কাচ্চা সব।
সব বিহা দিলাইছে, সব আলগা আলগা হয়ে গেছে।
আপনারা তো মোটামুটি এই এই টাকায় তো চলার কথা না,
কি করবো, অন্য অন্য কাম করিয়া টাকা ইনকাম করিয়া চলি।
মানে মাঝে মাঝে হয়তো বা শরীর যদি সুস্থ হয়, বয়স হয়েছে, এই বয়সও আসলে কাম করার কথা নাই।
হয় কাম করার কথা।
এরা এরা এই বাগানও যেই পরিশ্রমের খাম, আর তারার যদি হিলাহান ডায়েট মানে খাওয়া দাওয়া যদি হলান থাকতো তে তান গালুল বলা থাকলো নে, বুঝছেন নি?
হয়
বাক্কা কষ্টর জীবন তো, বাগানের জীবনটা তো খুব একটা সুখের। আমরা বার থাকি ছবির লাখান সুন্দর লাগে, আসলে জীবনটা অত সুন্দর নয়, অত্যন্ত পরিশ্রমের। সকালবেলা চা খাইয়া বারোইয়া যাইন, দুপুরে কোনো সময় খাওয়া হয় রুটি হয়তো বা, আর রাতে একবেলা ভাত, ও তো শেষ।
হয়, ওই তো শেষ।
আচ্ছা, এই এই হচ্ছে জীবন। আসলে জীবন কোন সময় থামিয়া থাকে না, জীবন তার চলার গতিতে চলতে থাকে। বাট মানুষের জীবনটা ওলাখান যে এই চলতে চলতে একদিন হয়তো বা এই চলাটা শেষ হয়ে যাব, মানে এই পৃথিবী থেকে বিদায় নিতে হইব, সবাইরে নিতে হইব। বাট এই যে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ ভরা জীবন, এই জিনিসটার বড় অভাব এই বাগানের মধ্যে। আসলে এই বাজারের কথা আমি কইয়া শেষ করতাম পারলাম না। স্থানীয়ভাবে আমি কইছি যে যে গ্রামের লোকাল সবজি আমরা যারা কই প্রচুর উঠছে, এবং লোকাল কিছু আনকমন জিনিস উঠছে, যেটা মানে কিতা কইমু, এটার সাইজ এখটা বেলখইর সাইজ আপনারা দেখলে টাসকি লাগিয়ে দিবা, বিশাল বড় বড় এখন সাইজ, একবারে মানে ফারিয়া যায় আনছই নেও দেখুন বোঝা যায় ফারিয়া যায় আনছই। দেখ আমার বড় ভাইয়ের লগে মা একটু মাতিলাই, ইটা কিতা
এটা হইলো পাতুয়া লেবু। কোনো দেশ যে পাতুয়া লেবু কেউ কয়, জাড়াও কয়, কেউ চাষনিও কয়, বুঝছেন নি? যে দেশের যে বলি, বুঝছেন নি?
কি হিসাবে
এটা আলি হিসাবে বেশি
কত করি আলি
চল্লিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা সিজন মতো। এই যে যে সিজনে আজকে চল্লিশ টাকা করে বিক্রি করি আর।
আজকে কত করি আলি? মানে এটা আপনারা আসলে গ্রানটা ফাইতা না, কিন্তু মানে এটার এত সুন্দর গ্রান, আপনারা গ্রান ফাইতা নাই, খুব সুন্দর এত গ্রান, মানে মনের যে ওখান একটু শাক বিরান হইতো আর একটা মরিচ ফুরে হইতো আর ও লেবু হইতো, এটা ঠনা কিন্তু খাওয়া যায়।
যে যে টোনা খাওয়া যায়, হ্যাঁ, যে মিষ্টি মিষ্টি, জি না, এলা কিছু না। হ্যাঁ, যে হালকা মিষ্টি, হালকা শুকা।
আপনি
এই যে আমার নিজের গাছের, যে এই নিজের গাছের।
আপনার গাছ তো অনেক উঁচা উঁচা,
অনেক বড় বড় গাছ এনেছে। বেলফই বেশি মনে করেন আগে বেশি বেশি ষাট টাকা সত্তর টাকা, এখন চল্লিশ পঞ্চাশ ওই রকম।
চল্লিশ পঞ্চাশে বেচরা। কিন্তু আপনার মানে আমি যেই মানে বেলখই দেখিয়া করাম গাছটা উঁচা, কিন্তু এমনিই তো একটু পাহাড়ি এলাকা, অনেক উঁচা গাছ, যার কারণে ইনো ফ্রেশ এই ইলাখান গ্রিন কালার খুব কম পাইবা, সবটার মাঝে কালার আছে, মানে দুই তিনটা কালার। এর মানে হচ্ছে গাছ অনেক উঁচাত, আর দেখলেই বোঝা যায়। এমনি আর কি তা করুন,
আর কৃষিক্ষেত্র আমার নিজস্ব হালকা ব্যবসা বাণিজ্য আছে। যে
মানে ওখন একটা কর্ম করিয়া যে আপনি জীবিকা নির্বাহ করবা বা সংসার চালাইবা, যদি হিলাখান উফরি পয়সা বা হিলাখান যদি আর্থিক বেতন টেতন বা না হয়, তাইলে একটা কাম করি এখন আর মানে ফেটের বাদ চালানি যায়
জি না, পারা যায় না, তেও সংকট থাকে, বুঝছেন নি? তবে সংকট থাকে, বছরে মনে করো কিছু মানে লাভবান হওয়া যায় না। এই যে কৃষিক্ষেত্রে এই বছরে অনেক মারছে, এক লাখ তিরিশ হাজার টাকার খালি আপনার কয় খরচ গেছে, তিরিশ হাজার টাকা সার ওষুধ আনছি, এর বাদেও মনে করো যে এই ধানগুলা পামি না।
না। ওইসে কি এবার নু উতাউতি দুই তিনবার মানে বাক্কা বন্যা, মানে মানে বন্যা নাই কিন্তু অনেক দিন বৃষ্টি দিছে,
যে যে অনেকদিন বৃষ্টি দিলেও মনে করো এক মাস পনেরো দিন যে যে সারা মরি গেছে গিয়ে, যে যে গুড়া পড়েছে, কোনো ওষুধ দেখাতো লাগে না।
আসলে আমরা আমরা যারা ইলান প্রান্তিক কৃষক আছেন তারা আসলে খুব অল্প পুঁজি থাকে বা অল্প জায়গা থাকে, কিন্তু ওটার উপর নির্ভর করেই চাষাবাদ হয়। কারণ একটা একবার দুইবার মার খাইলে আসলে এই এই ধাক্কাটা সামলাইতে আরো দুই বছর লাগি যায় গিয়ে।
এই যে বাঁশক্ষেতর মনে মনে করো শাক সবজি ফালানি হয়েছে, মনে করো শ্রাবণ মাসও ফালাইছে, কেউ ভাদ মাসও ফালাইছে, আশ্বিন মাসও ফালাইছে, বাংলা ভাষায় হইয়ার আর মনে করো শুদ্ধ ভাষায়, তাহলে আমরা লাভবান হইতে পারছি না। দুই তিনবার বেশি এটা নষ্ট হইয়া গেছে।
বীজ নষ্ট হয়েছে এটা এফেক্ট না, কিন্তু বীজ কয় টাকার? এক হাজার টাকার বীজ, এর বেশি না কিন্তু না।
জি না, জি না, এই বছরের দাম বেশি,
কিন্তু কিন্তু এই এক হাজার বিশ যদি যদি টিকা দিন না যায় তাইলে সার খোল কিন্তু আবার দেওয়া লাগে। হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ তখন মানে একবার না হওয়া মানে এই ফসলটা খুব মানে দুই তিন মাসের লাগে খোললাম, দুই দুই তিন মাসের যখন খোললামই যায় তখন আর এটা আসলে এই বছর আর এটা মানে জারিয়া ওটা কষ্ট হয়ে যায় কি, এটা জারতে জারতে দুই বছর মোটামুটি যায়।
সব জিনিসের তো দর। যে যে দুই বছর যায় যে আপাতত এখন মোটামুটি চলা যায়।
এই হচ্ছে আসলে প্রকৃতির উপর আমরা যেহেতু কৃষি নির্ভরশীল, প্রকৃতি জিলাখান আমরা দিব আমরা ওলাখান পাইমু। আর আমরা আসলে সব বেশি অধৈর্য হয়ে যাই। অধৈর্য হওয়ার কারণ হচ্ছে জিনিসপত্র অনেক দাম বেশি, জীবনযাত্রার ব্যয় বাড়ি গেছে কি, আর এরা খুব জিনিসপত্রের দাম থাকার কারণেই আসলে ওখন জীবনযাত্রা টিকে মানে টিকিয়া থাকা অনেক কষ্ট, অনেক কষ্ট।
জিনিসের তো দাম।
Haatbazar অনুষ্ঠান লইয়া আজকে আমরা আসলাম কুলাউড়ার জয়চণ্ডীপুর ইউনিয়নের দিলদারপুর বাজার। খুব সুন্দর একটা বাজার। এই দিলদারপুর চা বাগানোর নামেই আসলে এই বাজারটার নাম। আর বাজারটার বয়স আমরা যা পাইছি যে বাগানোর যত বয়স, বাগানোর লগে লগে বাজারটার বয়স। বাজারটা ইনো আসিল না, আরও চার পাঁচটা জায়গাত স্থানান্তরিত হইয়া, স্থানচ্যুত হইয়া এরপরে মোটামুটি আজকে পনেরো ষোলো বছর ধরে ইনো আইয়া বইছেন। সুন্দর ছোটোখাটো একটা বাজার। আজকেও তলব বার, আজকে তলব আসলে তারা পাইতে বাক্কা লেট ওর, যার কারণে আসলে ভালো মানে বাজারের মাঝে মানুষের জমজমাটা একটু কম দেখা। কম দেখার কারণ হচ্ছে যে এখনও তারা পয়সা পাইছে না, পয়সা পাইবা এরপরে আইবা। এবং যেহেতু বাগান, শুধু বাগানই মানুষ, বারোর কোনো মানুষই নয় না, যার কারণে খুব বেশি যে দোকানপাট, খুব বেশি যে ভিড় ইলাখান নাই। তবে হ্যাঁ, ইনো যা উঠে তা দিয়েই মোটামুটি তারা সবার চাহিদা পূরণ হয়ে যায়। কি লাগলো এই বাজারটা? খুব ছোট্ট, খুব পরিচ্ছন্ন, আমার কাছে খুব ভালো লাগছে। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আগামী অনুষ্ঠানও ওলা সুন্দর কোনো বাজার লই আপনার সামনে হাজির হইম। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, নিরাপদে থাকবা এবং অবশ্যই চ্যানেল সোর হাট বাজারের লগে থাকবা।